আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। গাজার মাটিতে অব্যাহত রয়েছে ইসরায়েলি বর্বরতা, রাফার আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। হামাসকে নির্মূল করা সম্ভব নয়, প্রথমবার স্বীকার করল ইসরায়েল। লেবাননে সর্বাত্মক হামলার প্রস্তুতি, তেল আবিবকে ঝাঁঝরা করে দেয়ার হুঁশিয়ারি হাসান নাসরুল্লার। ভারবেনা ডুবে যাওয়ার পর এবার হুতি যোদ্ধাদের হামলায় ডুবে গেল গ্রিক জাহাজ টিউটার। জনপ্রিয়তা বাড়ছে ট্রাম্পের, বুড়ো বাইডেনকে ছেড়ে যাচ্ছেন কালো তরুণরা। উত্তর কোরিয়া সফর শেষে ভিয়েতনামে ঢুকে পড়লেন পুতিন, প্রশান্ত মহাসাগরে সামরিক মহড়া চালু রাশিয়ার। এবং সর্বশেষে পেশিশক্তিতে হার মেনে এবার শুরু জীবাণুর ব্যবহার, গাজাবাসীর মধ্যে হেপাটাইট ভাইরাস ছড়িয়ে দিচ্ছে ইসরায়েল। আর বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। যুদ্ধবিমান ও ড্রোনের সহযোগিতায় গাজা উপত্যকার রাফাহ শহরের আরও ভেতরে প্রবেশ করছে ইসরায়েলি ট্যাঙ্ক। ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও বাসিন্দারা বলেছেন, বুধবার ইসরায়েলি বাহিনীর হামলায় আরও আটজন নিহত হয়েছেন। মঙ্গলবার মধ্যরাতের পর ইসরায়েলি ট্যাঙ্ক পাঁচটি এলাকায় প্রবেশ করে। আলমাওয়াসি এলাকায় বাস্তুচ্যুত মানুষদের তাঁবুতে ভারী গোলাবর্ষণ ও গুলি হয়েছে। ইসরায়েলি সেনারা গাজার বেশিরভাগ এলাকাকে বর্জ্যস্তূপে পরিণত ও বেশিরভাগ ফিলিস্তিনি ভূখণ্ড দখলে নিলেও এখনও পর্যন্ত তারা হামাসকে নির্মূল ও ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার লক্ষ্য অর্জন করতে পারেনি। রাফাহ শহরের পশ্চিমাংশে অনেক বাড়ি বিস্ফোরক দিয়ে উড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক বাসিন্দা বলেন, রাফাহতে আরেকটি ভয়াবহ রাত। যুদ্ধবিমান, ড্রোন ও ট্যাঙ্ক থেকে ইসরায়েলিরা গুলিবর্ষণ করেছে। মাওয়াসি এলাকায় ঘুমন্ত মানুষের ওপর গুলি ও গোলা পড়েছে। এতে অনেকে নিহত ও আহত হয়েছেন। এর আগে সামরিক সংবাদদাতাদের ব্রিফিংয়ের সময় এক ইসরায়েলি কমান্ডার বলেছেন, সাবৌরা ও তেল আল সুলতান এলাকায় হামাস যোদ্ধাদের বিরুদ্ধে অভিযানের পরিকল্পনা রয়েছে তাদের। হামাসের সব যোদ্ধা এখনও নিশ্চিহ্ন হয়নি, তাদের পুরোপুরি নির্মূল করতে হবে। এই গতিতে কমবেশি এক মাস সময় লাগবে, কিন্তু টানা আট মাস ধরে অভিযান চালিয়ে চল্লিশ হাজারের বেশি নিরীহ ফিলিস্তিনিকে হত্যার পর এখন তারা বলছে স্বাধীনতাকামী গোষ্ঠীটিকে নির্মূল করা সম্ভব নয়। ইসরায়েলি সেনাবাহিনীর এক মুখপাত্র বলেছেন, হামাস একটি আদর্শ, আর কোনো আদর্শকে নির্মূল করা যায় না। ইসরায়েলি কোনো কর্মকর্তার মুখ থেকে এ ধরনের কথা এটিই প্রথমবার শোনা গেল। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছেন, আমরা হামাসকে নির্মূল করতে যাচ্ছি, এটি হল মানুষের চোখে ধুলো দেওয়া। আমরা বিকল্প ব্যবস্থা দিতে না পারলে হামাস শেষ পর্যন্ত টিকে থাকবে। তার কথায়, হামাস হল একটি আদর্শ, আর আমরা কোনো আদর্শকে নির্মূল করতে পারি না।
অন্যদিকে লেবাননে সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এই খবরেই চটেছেন দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। এক টেলিভিশন ভাষণে নাসরুল্লাহ বলেন, ইসরায়েল যদি সর্বাত্মকভাবে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, তাহলে তেল আবিবের কোনো অংশ হামলা থেকে বাদ যাবে না। একই সঙ্গে সাইপ্রাসকেও শাসিয়েছেন নাসরুল্লাহ। সাইপ্রাস যদি ইসরায়েলকে আকাশসীমা ব্যবহারের সুযোগ দেয়, তাহলে তাদেরও পরিণত ভোগ করতে হবে। নাসরুল্লাহ বলেন, শত্রুদের জানা উচিত, তারা যদি আমাদের বিরুদ্ধে পুরোপুরি যুদ্ধ শুরু করে, তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশ বাদ যাবে না। হিজবুল্লাহ প্রধানের দাবি, ইসরায়েল আতঙ্কে আছে, কারণ হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের গ্যালিলিতে প্রবেশ করতে পারে। যদি আমাদের ওপর যুদ্ধ চাপিয়ে দেয়া হয়, তাহলে আমরা এ কাজে দ্বিধা করব না। এদিকে ইয়েমেনের ইরান সমর্থিত সামরিক গোষ্ঠী হুথির হামলার এক সপ্তাহ পরে ডুবে গেছে গ্রিসের মালিকানাধীন একটি জাহাজ। বারো জুন লোহিত সাগর দিয়ে যাওয়া কয়লাবাহী ওই জাহাজে হামলা চালায় হুথি যোদ্ধারা। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে হামলার সময় ইঞ্জিন রুমে থাকা একজন ক্রু নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। গুরুত্বপূর্ণ জলপথে মালিকদের এবং সামরিক বাহিনীর জন্য বাণিজ্যিক শিপিং পর্যবেক্ষণ ও ট্র্যাককারীয় সংস্থা United Kingdom Maritime Trade Operations জানিয়েছে, মঙ্গলবার টিউটর নামক ওই জাহাজটি সর্বশেষ যেখানে দেখা গিয়েছিল তার চারপাশে ধ্বংসাবশেষ ও তেল দেখা গেছে। অন্যান্য জাহাজকেও এই এলাকায় সতর্কতা বজায় রাখার পরামর্শ দিয়েছে ইউকেএমটিও। এর আগে বারো জুন মনুষ্যবিহীন সারফেস বোট, ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ওই জাহাজে হামলা চালায় হুথি। চলতি বছরের দুই মার্চ হুথির হামলায় ডুবে যায় একচল্লিশ হাজার টনেরও বেশি সার বহনকারী ব্রিটিশ জাহাজ রুবিমার। এরপরেই টিউটরের ডুবে যাওয়ার খবর এল। গত সপ্তাহেও হুথির হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল পালাউয়ের পতাকাবাহী ইউক্রেনের মালিকানাধীন ও পোল্যান্ড চালিত ভারবেন নামক জাহাজ। কাঠবোঝাই জাহাজটি মালয়েশিয়া থেকে ইতালি যাওয়ার পথে হামলার শিকার হয়। এর আগে চলতি বছরের তেসরা মে ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি দেয় হুথি। সেদিন গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন বক্তৃতায় এ ঘোষণা দেন। দক্ষিণ গাজার রাফাহ শহরে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানের ঘোষণা দেওয়ার পর এমন হুঁশিয়ারি দিয়েছিল হুথি। ইয়াহিয়া সারি বলেছিলেন, ভূমধ্যসাগর দিয়ে ইসরায়েলি বন্দরের দিকে যাওয়া যে কোনো জাহাজ আমাদের সরাসরি লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সম্প্রচারের সঙ্গে সঙ্গে এই ঘোষণা কার্যকর হবে। আর আমাদের অস্ত্রগুলো যে কোনো অঞ্চলে হামলা চালাতে সক্ষম। গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আলমান্দাব প্রণালী ও এডেন উপসাগরের গুরুত্বপূর্ণ শিপিং চ্যানেলে ইসরায়েলগামী জাহাজে লক্ষ্য করে বারবার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করে আসছে। মূলত ফিলিস্তিনের গাজা উপত্যকার ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে হামলাগুলো চালাচ্ছে এই শক্তিশালী গোষ্ঠীটি। তাদের হামলার কারণে বেশ কয়েকটি বড় শিপিং কোম্পানি লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল স্থগিত করেছে। এসব জাহাজ এখন আফ্রিকা ঘুরে কয়েক হাজার মাইল পথ অতিরিক্ত পাড়ি দিয়ে এশিয়া থেকে ইউরোপ আমেরিকায় যাতায়াত করছে। এর ফলে পণ্য পরিবহনের খরচ যেমন বেড়ে গেছে, তেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছে বিশ্ব বাণিজ্য।
অন্যদিকে গাজা উপত্যকার স্বাস্থ্য বিভাগ বলেছে, ইহুদিবাদী ইসরায়েল এই উপত্যকায় পরিকল্পিতভাবে জ্বালানি প্রবেশে বাধা দিচ্ছে, যার ফলে ব্যাপকভাবে হেপাটাইট ভাইরাস ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পদস্থ কর্মকর্তা সালেহ আলহোমস এ সম্পর্কে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল জ্বালানির পাশাপাশি গাজা উপত্যকায় চিকিৎসা সামগ্রী ও ওষুধ প্রবেশের ওপরও কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। একই সঙ্গে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অধিদপ্তর বলেছে, ইসরায়েলি সেনারা গাজায় যুদ্ধের মূলনীতিগুলো লঙ্ঘন করে যাচ্ছে। জাতিসংঘের এই অধিদপ্তর গাজার বেসামরিক নাগরিকদের হত্যা করার কাজে যুদ্ধাস্ত্র ও বোমা ব্যবহার করার প্রতি ইঙ্গিত করে বলেছে, ইহুদিবাদী ইসরায়েল গাজার সামরিক ও বেসামরিক ব্যক্তিদের মধ্যে কোনো পার্থক্য করছে না, বরং তাদের সবাইকে নির্বিচারে হত্যা করে যাচ্ছে। গাজার স্বাস্থ্য বিভাগের মুখপাত্র আশরাফ আল কুদরা সম্প্রতি গাজার সংকটাপন্ন অবস্থার কথা উল্লেখ করে বলেছিলেন, দূষিত খাবার ও পানি গ্রহণ করার কারণে গাজা উপত্যকার সাতাশ হাজার মানুষ হেপাটাইট এ রোগে আক্রান্ত হয়েছেন। ইহুদিবাদী ইসরায়েল পরিকল্পিতভাবে গাজার স্বাস্থ্যসেবা খাতকে ধ্বংস করে দিচ্ছে। দখলদার সেনারা গাজার প্রায় প্রতিটি হাসপাতালে হামলা চালিয়েছে এবং বেশ কয়েকটি হাসপাতালকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। এদিকে উত্তর কোরিয়া সফর শেষে এবার ভিয়েতনামে পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। সেখানে দুই দিন থাকবেন তিনি। ভিয়েতনামে এটা পুতিনের পঞ্চম সফর। সফরে তাঁর সঙ্গে উচ্চ পর্যায়ের একটি রুশ প্রতিনিধি দল রয়েছে। তারা ভিয়েতনামের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবে। বৈঠকে তারা উভয় দেশের আঞ্চলিক বিষয় নিয়ে কথা বলবে। বিশেষ করে শান্তি সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থসংশ্লিষ্ট বিষয়ে তাদের মধ্যে আলোচনা হবে। এর আগে স্থানীয় সময় গতকাল বুধবার প্রথম প্রহরে একটি উড়োজাহাজে করে দুই দিনের সফরে উত্তর কোরিয়ার যান পুতিন। তাকে বহনকারী উড়োজাহাজের পাহারায় অন্তত একটি যুদ্ধবিমান ছিল। আর এরই মধ্যে প্রশান্ত মহাসাগরে সামরিক শক্তিমত্তা দেখাচ্ছে রাশিয়ার নৌবাহিনী। বুধবার পারমাণবিক সাবমেরিন থেকে মিসাইল ছুড়ে চালানো হয় পরীক্ষা। রুশ নৌবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় বহর অংশ নিয়েছে এই মহড়ায়। চল্লিশটি জাহাজ ও নৌযান, বিশটি নেভাল এয়ারক্রাফট ও হেলিকপ্টার অংশ নিয়েছে এই সামরিক প্রদর্শনীতে। আছে দূরপাল্লার অ্যান্টি সাবমেরিন এয়ারক্রাফট, তল্লাশি ও উদ্ধারকারী হেলিকপ্টার। আঠারো জুন শুরু হওয়া মহড়া চলবে আঠাশ জুন পর্যন্ত। ফায়ারিং এলাকাটি বেসামরিক জাহাজ ও বিমান চলাচলের জন্য আগাম বন্ধ করে দেয়া হয়েছে। জাপান সাগর ও ওখোটস্ক সাগরে সামরিক শক্তি প্রদর্শন করবে রুশ নৌসেনারা।